আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যে কোনো বিদায়ের অনুষ্ঠান বা নবীন বরণের অনুষ্ঠান, এইসব অনুষ্ঠানে বিভিন্ন অতিথি তো অবশ্যই থাকেন, বিশেষ অতিথি থাকতে পারেন, প্রধান অতিথি থাকতে পারেন, সভাপতি মহোদয় থাকতে পারেন, হুম বা শিক্ষকরা বক্তব্য রাখতে পারেন। এই ক্ষেত্রে অনেকের মধ্যে এক ধরনের বিভ্রান্তি কাজ করে, বিশেষ করে যারা উপস্থাপনায় স্ক্রিপ্ট তৈরি করতে যান বা যারা আয়োজক কমিটির সঙ্গে যুক্ত, হ্যাঁ, তারা বুঝে উঠতে পারেন না যে এই বিদায় অনুষ্ঠানে শিক্ষার্থীর বক্তব্য ঠিক কখন দেওয়া হবে বা কখন দেওয়া উচিত। ধরা যাক একটা বিদায়ের অনুষ্ঠান, সে বিদায় অনুষ্ঠানে বিদায়ী শিক্ষার্থীর বক্তব্য থাকতে পারে, সে তার মনের কষ্ট, মনের বেদনা প্রকাশ করতে পারে, বা যে শিক্ষা প্রতিষ্ঠানে সে দীর্ঘ সময় ধরে শিক্ষা নিয়েছে, তার শিক্ষা কার্যক্রম পরিচালিত করেছে, শিক্ষার্থী ছিল, সেখানে তার অভিজ্ঞতা কেমনটা ছিল, শিক্ষকদের প্রতি তার কৃতজ্ঞতা, হ্যাঁ, তার ধন্যবাদ জ্ঞাপন, এগুলো সে জানাতে পারে, তাই না? তো একজন শিক্ষার্থী, একজন বিদায় শিক্ষার্থী বিদায় অনুষ্ঠানে কখন তিনি বক্তব্য রাখবেন? একটা বিদায় অনুষ্ঠান বা একটা নবীন বরণের অনুষ্ঠান কিভাবে শুরু হয়? সাধারণত এই ধরনের অনুষ্ঠানের শুরুতেই পবিত্র ধর্মীয় গ্রন্থ থেকে পাঠ থাকে, তারপর অনুষ্ঠানের যিনি আহ্বায়ক তিনি শুভেচ্ছা বক্তব্য রাখেন। মনে রাখবেন, শুভেচ্ছা বক্তব্য কিন্তু অনুষ্ঠানের আহ্বায়ক প্রদান করেন এবং এর পরপরই বিদায়ী শিক্ষার্থীদের পক্ষ থেকে বিদায়ী শিক্ষার্থীরা কয়েকজন শিক্ষার্থী বক্তব্য রাখতে পারেন। এটা যদি নবীন বরণ হয় তো সেক্ষেত্রে নতুন শিক্ষার্থীরা বক্তব্য রাখতে পারেন। তো শিক্ষার্থীদের যে কোনো বক্তব্য সেটা সাধারণত অনুষ্ঠানের শুরু পবিত্র ধর্মীয় গ্রন্থ থেকে পাঠ, শুভেচ্ছা বক্তব্য এবং তারপর পরই শিক্ষার্থীদের বক্তব্য রাখার পালা। এর পরপরই শিক্ষার্থীদের বক্তব্য শেষ হওয়ার পরপরই সাধারণত অনুষ্ঠানের যিনি বিশেষ অতিথি যদি থাকেন তিনি বক্তব্য রাখবেন, এরপরে প্রধান অতিথি, এরপরে সবার শেষে সভাপতি তার সমাপনী বক্তব্য রাখার মধ্য দিয়ে অনুষ্ঠানটি শেষ করবেন। তার মানে কি দাঁড়ালো, সেটা হচ্ছে শুরুতেই কিন্তু শিক্ষার্থীরা বক্তব্য রাখবেন, শুরুতেই পবিত্র ধর্মীয় গ্রন্থ থেকে পাঠ, তারপরে শুভেচ্ছা বক্তব্য, তারপরে শিক্ষার্থীদের বক্তব্য।